কোথায় যেন
একটা ছয় টাকা মার ভাই, একটা ছয়। এই লয় ছয় ডাবল ছয় পাঁচ।
ভাই আয়ো না, আমি তো সামনে লগে একটু না।
এত বড় পুরো ডর আসছি বেটা, যা বেটা।
যা বেটা,
ফুলা গো মাঠের মধ্যে কিটা আছে?
আর কিছু নাই, যা। কি এর বুট, যা
যা, কিছু নেই, যা ভাই, যদি মুশকিল যা।
যাইলে কি তো ভাই একটু দেখ কই আমি ডাক দেবো।
হ্যাঁ
যা।
আহ কি শান্তি, এ আকাশ তুমি আমার দিয়ে।
কি রে রাইনা দি গেছে যদি খবর নাই না।
ভাই কোনো দুর্ঘটনা হইছো ভাই? আইওসেন যাইয়া চাই না ভাই, এত রাখিয়া ভাই আইও একটু চাই যে আইও আইও ভাই আইও।
তোর বেটা কি দূর না, আল্লাহ ভরসা করো। সাই আ সাই দিয়ে কি রে অন্তর হেঁটে দি নাই নে। কি তো ভাই এত নিরাল
ভাই আমি যাইতাম না ভাই, ডর লাগে ভাই। ভাই আমি যাইতাম না ভাই, ভাই আমি যাইতাম না ভাই, ভাই আমি ডরে দিছি ভাই, আমি যাইতাম না ভাই, আমি যাইতাম না ভাই, না ভাই যাই।
সার বেটা, তো এত টাকা না তো না বেটা। সায়া আ সায়া কার বলছো ওই রাইনা বেটা ইধরে এ রায়ান রায়ান
রায়ান, এ রায়ান,
কিধর হলে তোর?
এ বেটা পড়োস না কি তো ভাই, কথা কইতেছে না ভাই।
এ রায়ান, রায়ান, এই
এ রায়ান, রায়ান, এ কি রে?
ভাই আমি কি জানি ভাই, ওই আরে ভাই, ভাই আমার বাতো ভাই,
কনে কিটা কনে কিটা
আর কিছু না,
ভাই আমার বাতো ভাই, এটা কি জানি ভাই, আমার বাতো।
ওয়ালে কিটা? কেউ নাই বেটা, কেউ নাই বেটা।
আর কেউ নাই এনে বেটা। এ
আরে এর সমস্যা গেছে ল তোরা।
তোরা আমার কই এই তুই দাও, তোরা আমার কই এই তোরা তোর সাহস, তোরা আমাকে হাত দিছস স্যার, আমারে তোর বংশ নির্বংশ করলাম।
এ বেটা কিতে রে তোরা আমি জীবনে ছাড়তাম না তোরা আমি।
এতে তার নাম কি অন্তর? তুই দুই বাচ্চার মারল ফেম করেছি বিধি আমি সব জানি। হে আমার স্যার, তোর বংশ নির্বংশ আমি করলাম। হে তুই আমার স্যার, তুই ঘরে বউ রেখে তুই আরেক বেড়ে লাগে লাইন করস, তুই না বাগ, তোর না বাগাত দিয়ে আমার ধরিস না
অন্তিরা ধর তোরে ধর।
চুপ।
স্যার আমারে।
ব্যাট ব্যাট নিতে হবে, ব্যাট নিতে হবে।
বহুত কষ্ট রে ভাই দিয়েছি মা গো।
ভাই তার বহুত কষ্ট হয়েছে ভাই ছুটাইতে ভাই, ফরা পানি টরা পানি খাওয়াইয়া কোন রকম তারে ভাই।
এত লোক যেহেতু শহরে গেছে, এটা কিতা করন যা।
এটা এক বাবা আছে ছাদের উপর ভাই, লাল গামছা ভাই, তারে লইয়া যাবো কালকে, চলো কি কও?
এসার দুফানে তার লইয়ে যান লাগবো।
চলো কালকে তারে লইয়া যাই, সকাল সকাল লইয়া যাবো তারে বাবার দরবারে।
এটাই করতে হবে, এসার রূপে নেই।
ঠিক আছে তাহলে কালকে সকালবেলা।
তো তুই যা, আমি বাইর যাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই তাহলে যাই।
ঠিক আছে যা তুলে। এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর ওদের আইন না কথাটা করলো, এটা কি আছে নাকি? দুই বাচ্চার মালা ভাই মরছি ভিজিট।
ধুর মিয়া কি তা গো কি তা যাও।
এই এত কিছু সব এসা কথা কইছে।
আরে না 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 ভাই না।
সাইজ কি দন্ত?